হ্যালো স্টুডেন্টস, তোমরা অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিট সম্পর্কে কিছু প্রশ্ন করেছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে প্রতিটা সাবজেক্টে আলাদা কোনো পাস আছে কিনা। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ক ইউনিটে কোনো প্রতি সাবজেক্টে আলাদা কোনো পাশের কোনো ব্যাপার স্যাপার নেই। তোমার এমসিকিউতে ইন টোটাল যদি তুমি হচ্ছে চব্বিশ পাও তাহলে তুমি পাশ করবা, আর ইন টোটাল তুমি যদি সিকিউ এ বারো পাও তাহলে তুমি পাশ করবা। ঠিক আছে, এটা গেল পাশের ব্যাপার। তার মানে এমসিকিউতে চব্বিশ পাইলে কি তোমার খাতাটা দেখবে? নাও দেখতে পারে। এখন এই খাতা দেখবে কি দেখবে না এই বিষয়টা নিয়ে একটু বুঝি, যে খাতা দেখার সিস্টেম কি বা খাতা দেখার ক্ষেত্রে বিষয়টা কোনটা তোমার দেখা হয়। ধরো এমসিকিউতে হাইয়েস্ট আসলো ষাটের মধ্যে বাহান্ন, তো ঠিক করা আছে যে এবার পঁচিশ হাজার খাতা দেখবে। তো যে পঁচিশ হাজারতম হইছে সে ধরো পাইছে সাঁইত্রিশ দশমিক দুই পাঁচ। তাহলে যারা সাঁইত্রিশ দশমিক দুই পাঁচ পর্যন্ত পাইছে তাদেরকেই খাতা দেখানো হবে, মানে তাদের খাতাটাই দেখা হবে, বাকিদেরটা কিন্তু আর দেখা হবে না। তার মানে তোমাকে এমসিকিউতে একটা ভালো মার্ক ক্যারি করতে হবে। এমসিকিউতে আগে এনশিওর হইতে হবে হ্যাঁ তোমার খাতাটা দেখতেছে, তারপরে তোমার চিন্তা হচ্ছে সিকিউ নিয়ে। ঠিক আছে, সিকিউতে বারো মার্কে পাস, বারো প্লাস পাইলে তোমার রেজাল্ট চলে আসবে। তার মানে তোমার যদি এমসিকিউ নাম্বার ভালো থাকে, তোমার যদি খাতাটা দেখে, তোমার সিকিউতে যদি বারো প্লাস থাকে তাহলে তোমার একটা রেজাল্ট আসবে। আর তুমি ধরো এমসিকিউতে ধরো পঞ্চাশ পাইছো, কিন্তু সিকিউতে যায় তুমি করছো ফেল, মানে তুমি পাইছো ধরো এগারো দশমিক সাত পাঁচ, তাহলে তুমি কিন্তু তোমার রেজাল্টটা পাবা না বা তোমার রেজাল্টটা ফেল আসবে। ঠিক আছে, এইটা হচ্ছে তোমার আমাদের ডিউতে যে এমসিকিউ সিকিউ এর ব্যাপারটা বা খাতা দেখবে কি দেখবে না এই বিষয়টা। ঢাবিতে মার্কের যে ব্যাপারটা, মার্কের এই ব্যাপারটা হচ্ছে তোমার ঢাবিতে মোট তোমার সাবজেক্টে পরীক্ষা দিতে হয় চারটা, চারটার মধ্যে ফিজিক্স আর কেমিস্ট্রিতে সবাইকে এক্সাম দিতে হয়, ম্যাথ, বায়ো, ইংলিশ আর বাংলা। তো এই যে চারটা সাবজেক্ট এর মধ্যে যে কোনো দুইটাতে দিতে হবে। কোন দুইটাতে তুমি দিবা তোমাকে দেখতে হবে এই দুইটার মধ্যে তোমার কম্পালসারি কোনটা। ধরো কারো কম্পালসারি হচ্ছে ম্যাথ, তো সে চাইলে বায়োলজির পরিবর্তে ইংলিশ বা বাংলা দাগাইতে পারবে। সেই ক্ষেত্রে অবশ্যই ইংলিশ বা বাংলা রিটেনও তাকে অ্যান্সার করতে হবে। আবার যাদের ধরো বায়োলজিটাই হচ্ছে কম্পালসারি, তারা ম্যাথের পরিবর্তে ইংলিশ অথবা বাংলা তুমি লিখতে পারবা, দাগাইতে পারবা। ঠিক আছে, প্রতিটা সাবজেক্টেই এমসিকিউতে পনেরো মার্ক থাকবে আর সিকিউতে দশ মার্ক থাকবে। তো এই মিলে টোটাল ষাট আর চল্লিশ, একশো মার্কের তোমাদের পরীক্ষা হবে।